আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল আলম, অবসরপ্রাপ্ত উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, ফেঞ্চুগঞ্জ, সিলেট। আজকে আমি কানের যত্ন সম্পর্কে দু চারটা কথা বলার চেষ্টা করব। আমরা সাধারণত দেখা গেল যে কান একটু চুলকালেই আমরা কানের মধ্যে কাঠি দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি। চুলকালেও করি, না করলেও করি, অযথা করি। তবে এই সময় আমরা যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করি তার মধ্যে আছে যেমন মুরগির পালক, চুলের কাঁটা, ম্যাচের কাঠি, তারপর কচুর ডাঁটা বা যে কোনো একটা শলা, ঝাড়ুর শলা, এগুলো দিয়েও আমরা অনেক সময় এগুলো করি। আসলে এগুলো ব্যবহার করা স্বাস্থ্যসম্মত নয়, কারণ অনেক সময় কচুর ডাঁটা এগুলোতে ময়লা থাকে, আটা থাকে, এগুলোতে ক্ষতি হতে পারে। মুরগির পালক এগুলো ময়লা থাকে, তারপরে চুলের ক্লিপ বলেন, তারপর ম্যাচের কাঠি, ম্যাচের কাঠি যে আগায় বারুদ থাকে, এই বারুদও অনেক সময় ভিতরে ঢুকে যায়, তাতে সমস্যা হয়। কটন বাড দিয়ে ব্যবহার করলে অনেক সময় কটন বাড ভিতরে থেকে যায়, কটন থেকে যায়। হ্যাঁ, কয়েকদিন আগেও আমার কাছে একটা রুগী এসেছিল যেগুলো এই কটন থেকে ওখানে পাকছে, গলছে, ব্যথা হয়েছে, সেটা চিকিৎসা দিতে হয়েছে। যাই হোক, আর এছাড়াও অনেকে আমরা যে কোনো শলা পেলেই অনেক সময় কানের মধ্যে ঢুকায় এটা খোঁচা মানে পরিষ্কার করতে থাকি, এতে খোঁচা লাগে, ইনফেকশন হয়, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল বিভিন্ন ধরনের ইনফেকশন হয়, তখন আবার সমস্যা দেখা দেয়, পুঁজ হয়, পাকে। তো সুতরাং আমরা এগুলো থেকে বিরত যেন থাকি। আর যদি কিছু করতেই হয় তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন কটন বাডটা ব্যবহার করা যেতে পারে, তবে সাবধান, খোঁচাখুচি বেশি করা যাবে না। তবে আমরা মনে করি যে বোধহয় কানের ভিতরে খোল হলে এটা বোধহয় খারাপ না, এটা প্রোটেকশন, এটা অটোমেটিক বেরিয়ে যায়। তাহলে যদি এরকম কখনো হয় তাহলে আমরা কানে তেল ব্যবহার করতে পারি, কি অলিভ অয়েল, তারপরে নারকেলের তেল, সরিষার তেল, এগুলো ব্যবহার করা যেতে পারে। অনেকে আবার গরম করে তেল দেয় কানের মধ্যে, কিন্তু এটা দেওয়া ঠিক না। যাই হোক, এই আর শিশুদের বেলায় আমি বলবো যে শিশুদের অনেক সময় আমরা বাচ্চা শিশুদের যারা দুধ খায় তাদেরকে অনেক সময় মায়েরা ঘুমের মধ্যে থাকে, তো অনেক সময় দেখা গেলো ওই শোয়ে দুধ খাওয়ায়। আসলে শুয়ে দুধ খাওয়াটা ঠিক নয়। শুয়ে দুধ খেলে কী হবে, কানের মধ্যে, কানের সাথে মুখের একটা পাইপ আছে, এই পাইপটা মধ্যে দিয়ে দুধ চলে যায়, যেই ওটা ইনফেকশন করে তখন কানের ভিতরে পুঁজ করে এবং সেটা পর্দা ফেটে ওইটা বেরিয়ে আসে। তখন এই কানের পর্দা ফেটে গেলে পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চা কানে কম শোনে এবং তার বিভিন্ন সময় লেখাপড়াও হ্যাম্পার হয়। তো এটা করা উচিত নয়। আচ্ছা, এছাড়া কি হবে যে অনেক সময় বাচ্চাদের বেলায় অন্তত সময় অসময় যখন তখন অ্যান্টিবায়োটিক খাওয়ায়। এই অ্যান্টিবায়োটিক যত্রতত্র খেলে অনেক সময় এই যে তখন মুখে, গালে এবং কানে ইনফেকশান হয়। যত্রতত্র এরকম খাওয়াইতে নাই।
আর এছাড়া বিশেষ করে কিশোর বা ইয়াং জেনারেশন যারা আছে তারা অনেক সময় আমরা কি করি, হেডফোন, ওয়াকম্যান এগুলো একটানা চালাইতে থাকি কানের মধ্যে দিয়ে। এগুলোতে শব্দের সমস্যা হয়, শব্দের দূষণের কারণে পরবর্তীতে কানে শুনতে কষ্ট হয় বা কানে শোনার যে প্রবণতা সেটা কমে যায়, অ্যাবিলিটি কমে যায়। সুতরাং আমরা এটা না করি। আচ্ছা, আর একটা কি আছে যে অনেকে দেখা গেল যে কানের মধ্যে গরম তেল দেয়। আসলে গরম তেল কখনোই দিবেন না, এটা করা উচিত না। তারপর অনেক সময় ওই যে ডুব দিয়ে গোসল করা, যাদের কানের পর্দা ফাটা তারা যেন কখনোই ডুব দিয়ে গোসল না করে, শাওয়ারে গোসল করবে যাতে কানের মধ্যে পানি না যায়, এদিকে খেয়াল করতে হবে। আর যদি কখনো কানে কোনো সমস্যা হয়, শুনতে কোনো সমস্যা হয় বা পাকে বা পুঁজ হয় অথবা ব্যথা করে, আমরা সঙ্গে সঙ্গে নিকটস্থ কোনো রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হই। এটা যেন সবার মনে থাকে, তা না হলে ভবিষ্যতে আরও বড় ধরনের কিছু ক্ষতি হতে পারে। বিশেষ করে মধ্যকর্ণ, অন্তঃকর্ণে যদি ইনফেকশন হয়, এটা কিন্তু বাচ্চাদের বেলায় বেশিরভাগই হয় এবং এটা ব্রেনেও চলে যেতে পারে, আর ব্রেনে চলে গেলে মৃত্যুর কারণ হতে পারে। তো সুতরাং আমরা এদিকে যেন খেয়াল রাখি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সবাইকে যারা শুনলেন। আসসালামু আলাইকুম।